ক্লাস ইলেভেনের সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের সংস্কৃত বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের নতুন সিলেবাসে যে সংস্কৃত আছে সেই সংস্কৃততে ব্যাকরণের জায়গায় তোমাদের আছে শব্দরূপ, ধাতুরূপ, সন্ধি আর প্রত্যয়। এবার সংস্কৃত সিলেবাসটা এত সুন্দর হয়েছে, তোমাদের খুবই খুবই ভালো নাম্বার পাওয়া যাবে। তাই এই সংস্কৃত ব্যাকরণগুলোকে শিখে নিতে হবে, তাহলে কিন্তু এমসিকিউ যে ব্যাকরণ থেকে আসবে খুব সহজেই পেরে যাব। আর যদি তোমরা এমসিকিউ প্র্যাকটিস করো তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে এই টেকনিকগুলো না শিখে। তাই আমরা টেকনিকগুলো শিখবো। দেখো, আমাদের ধাতুরূপে চারটি আছে সিলেবাসে, খুবই কম। আমাদের আছে ভূ, গম, ক্রি আর পুজ, এই চারটি আছে। আমি ইতিমধ্যেই ভূ ধাতু আলোচনা করেছি। বেশ, দেখো গম ধাতু তোমাদের আছে তোমাদের লট, লং আর লিরিট। লট মানে বর্তমানকাল, লং মানে হচ্ছে অতীতকাল, আর লিরিট মানে হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে আমরা এই তিনটে মাত্র শিখবো খুব সহজ পদ্ধতিকে, খুব সহজ টেকনিকে। দেখো আমরা এখানে গম ধাতুটা আজকে শিখবো। গম, গম মানে হচ্ছে যাওয়া, যাওয়া ক্রিয়াপদ। তাহলে ধাতুরূপ মানে হচ্ছে ক্রিয়াপদ। আমরা এখন প্রথমটাই শিখবো লট। লট মানে হচ্ছে বর্তমানকাল, ঠিক আছে? মানেটাও আমরা সঙ্গে সঙ্গে জেনে রাখবো, আমাদের পরবর্তীকালে সুবিধা হবে, থার্ড সেম ফোর্থ সেমে গিয়ে আমাদের সুবিধা হবে, এগুলো আমার দরকার, ঠিক আছে? তা দেখো আমি এবার ছকটা করে নেবো। কি করতে হবে, আমার এখানে বচন বলে একটা ঘর করতে হবে, এখানে লিখতে হবে প্রথম পুরুষ, এটা মধ্যম পুরুষ, আর এটা হচ্ছে উত্তম পুরুষ। তোমরা কিন্তু খুব সহজেই এই ব্যাকরণ থেকে যে নাম্বারগুলো আসে একদম সব পেয়ে যাবে। তাই দেখো আমরা বচন তিন প্রকার জানি, এক বচন, দ্বিবচন আর বহু বচন, ঠিক আছে? এইবার দেখো প্রথম পুরুষের যে রূপটা আছে সেটা হচ্ছে গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি। গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, ঠিক আছে? গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি। আমাদেরকে কিন্তু এইভাবেই মুখস্থ করতে হবে। গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি, গচ্ছতি, গচ্ছত, গচ্ছন্তি। আমি এটা লিখি, দেখো তো তোমরা এই তিনটে মুখস্থ করে ফেলো। এটা হবে গচ্ছসি, গচ্ছথ, আর এটা বিসর্গ দেবে, আর এটাও গচ্ছথ, বিসর্গ নয়। এরপরে এইটা গচ্ছামি, গচ্ছাবো, আর এটা হচ্ছে গচ্ছাম। ঠিক আছে, বেশ। আমাদের এবার দেখো লেখা কমপ্লিট। গম ধাতুর লটের রূপটা লিখলাম, বর্তমান কাল মুখস্থটা কিভাবে করতে হয়, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, এইটা তুমি বারবার বলবে। সংস্কৃত নতুন ভাষা তো, আমাদেরকে বারবার বলে বলে নিজেদের জীবকে এইটা সম্পর্কে পরিচিতি করাতে হবে। তাহলে দেখো গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, এইভাবে তুমি দশ বার কুড়ি বার বলো। তারপরে দেখো গচ্ছসি গচ্ছত গচ্ছথ, গচ্ছসি গচ্ছত গচ্ছথ, গচ্ছসি গচ্ছত গচ্ছথ, এইভাবে তুমি দশ বার হয়ে গেল, দশ বারে হয়ে গেল, নাহলে কুড়ি বার বলো। তারপরে এটা গচ্ছামি গচ্ছাবো গচ্ছাম, গচ্ছামি গচ্ছাবো গচ্ছাম, গচ্ছামি গচ্ছাবো গচ্ছাম, এটাও তুমি কুড়ি বার বলবে, দিয়ে একসঙ্গে দশ বার বলবে। গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছত গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম, গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছত গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। এবার আমাদের সংস্কৃত, আমাদের কিন্তু বাংলার জীব, সংস্কৃত জীব নয়। আমরা সংস্কৃত জীব হিসাবে যদি মুখস্থ করতে যাই একটু অসুবিধা হতে পারে। আমরা বাংলা মিডিয়ামে পড়ছি। গচ্ছতি গচ্ছতঃ গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছতঃ গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম, এইরকম উচ্চারণ। কিন্তু আমরা বাংলায় বলবো গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছত গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম, দশ বার করে বলবে, মুখস্থ হয়ে যাবে। এর মানেটা দেখে নাও, মানেটা হচ্ছে সে যায়, মানেটাও লিখে নাও তোমরা, তুমি যাও। এগুলো তোমাদের সহায়িকা বইয়ে কিন্তু মানেটা বোধহয় লেখা নাই। সে যায়, সে যায়, তারা যায়, এটা হবে তারা দুজনে যায়, ঠিক আছে, তারা দুজনে যায়, তারা দুজনে যায়, উনতুষ্ট হবে এটা, ঠিক আছে। আর এখানে হবে তারা যায়, তাহলে কি সে যায়, তারা দুজনে যায়, তারা যায়। প্রথম পুরুষ, প্রথম পুরুষ মানেই হচ্ছে সে, তারা দুজন, তারা। আমার যেহেতু বচন, সে, তারা দুজন, তারা, এক বচন একটা, দ্বিবচন দুই, আর বহু বচন অনেক। এবার মধ্যম পুরুষ মানে হচ্ছে তুমি তোমরা বোঝালে মধ্যম পুরুষ ব্যবহৃত হয়। এই ক্ষেত্রে মানেটা হবে তুমি, তোমরা দুজন আর তোমরা। এইবার যাও যাও, তুমি যাও লাগিয়ে দেবো, যাও যাও যাও, তাহলে কি হলো, তুমি যাও, তোমরা দুজনে যাও, তোমরা যাও। তাহলে আমি কিন্তু এক বচন, দ্বিবচন, বহু বচন অনুযায়ী পেলাম। আর তুমি, তোমরা দুজন, তোমরা, মানে একটা দুটো বহু। আর মধ্যম পুরুষ অনুযায়ী তুমিটা পেলাম, তুমি, তোমরা দুজন, তোমরা। তাহলে মধ্যম পুরুষ আর বচন অনুযায়ী কিন্তু আমরা এই মানেটা পাচ্ছি। আর গম ধাতু অনুযায়ী যাওটা পেয়ে গেলাম, মধ্যম পুরুষে যাও হবে, তুমি যাও, তুমি যাই বললে হবে না, হ্যাঁ তুমি যাও, ঠিক আছে, তোমরা দুজনে যাই এরকম করলে হবে না। তাহলে এইটা দেখো, এবার এইটা উত্তম পুরুষ মানে হচ্ছে আমি, আমরা। তাহলে এটা হচ্ছে প্রথমে মানে হচ্ছে আমি, এটা হচ্ছে আমরা দুজন, আমরা দুজন, আর এই মানে হচ্ছে আমরা, ঠিক আছে, এটা আমরা। এইবার যাই যাই যাই, এই তিনটে লাগিয়ে দেবো, তাহলে যাই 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 আর এটাও যায়, তাহলে আমি যাই, আমরা দুজনে যাই, আমরা যাই, তাহলে হয়ে গেল। তাহলে দেখো গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছত গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম, অর্থাৎ সে যায়, তারা দুজনে যায়, তারা যায়, তুমি যাও, তোমরা দুজনে যাও, তোমরা যাও, আমি যাই, আমরা দুজনে যাই, আমরা যাই। এইবার আমরা কিন্তু এখন লটেরটা শিখলাম, লং আর লিরিকটা বাকি আছে, কিন্তু তার আগে আজকে আমরা এর সঙ্গে সঙ্গে সূত্র শিখবো। সূত্র শিখবো বলতে এই সূত্র আমি কিন্তু পাশে তোমাদের এই পাশাপাশি সূত্রগুলো লিখে দিচ্ছি, তোমরা কিন্তু এর সঙ্গে সঙ্গে সূত্রটা মুখস্থ করবে। তি তস অন্তি, তি তস অন্তি, সি থস থ, মি মানে হচ্ছে আকার মি, ঠিক আছে, বস, বস মানে হচ্ছে আকার ব বিসর্গ, আর মস, মস মানে হচ্ছে আকার ম বিসর্গ। এবার সূত্রটা আমাদেরকে এইভাবে মুখস্থ করতে হবে। দেখো তি তস অন্তি, তি তস অন্তি, তি তস অন্তি, সি থস থ, সি থস থ, সি থস থ, মি বস মস, মি বস মস। কিভাবে সূত্রটা তোমাদের ধাতুরূপের ক্ষেত্রে কাজ করছে দেখবে। তি তস অন্তি, সি থস থ, মি বস মস, তি তস অন্তি, সি থস থ, মি বস মস। এবার দেখো গম ধাতুর মূল আমরা যে ধাতুরূপ করে পাচ্ছি সেটা হচ্ছে গচ্ছ, শুধু গচ্ছ। গচ্ছর সঙ্গে তি লাগিয়ে দিয়েছি, গচ্ছর সঙ্গে ত লাগিয়ে দিয়েছি, দন্তের শয় হসন্ত মানে হচ্ছে বিসর্গ, এটা মাথায় রাখবে। তাহলে ত বিসর্গ, তাহলে গচ্ছ ত, আর গচ্ছযুক্ত অন্তি সমান গচ্ছন্তি, গচ্ছযুক্ত অন্তি সমান গচ্ছন্তি হয়ে গেল। তি তস অন্তি গচ্ছর সঙ্গে লেগে গেল। যে কোনো ধাতু রূপের সঙ্গে এই সূত্রটা তোমরা দেবে, একদম সহজে একদম সঙ্গে সঙ্গে হয়ে যাবে তোমাদের সেই ধাতুরূপ। তাহলে মধ্যম পুরুষটা দেখো সি থস থ মানে কি, সি মানে গচ্ছ আছে, সবই গচ্ছ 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 গচ্ছ, সূত্র লাগিয়ে দেবো। সি লাগিয়ে দাও, থ বিসর্গ লাগিয়ে দাও, আর থ লাগিয়ে দাও। তাহলে কি হলো, থ বিসর্গ মানে দন্তের সটা বলেছি বিসর্গ হবে, তাহলে গচ্ছ সি গচ্ছ থ গচ্ছ থ, আর মি বস মস। এবার মি বস মস মুখে বলবো মি বস মস, কিন্তু আমরা জানবো মি মানে আকার মি, বস মানে আকার ব, আর মস মানে আকার মহ। তাহলে গচ্ছামি গচ্ছাব গচ্ছাম, তাহলে গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। তাহলে সূত্রটা তৈরি করে নেবে। তাহলে তোমাদের যে এই চারটা আছে ভবতি ভবত ভবন্তি ভবসি ভবত ভবত ভবামি ভবাব ভবাম, সূত্রের সঙ্গে সঙ্গে এটা মিলালে এই চারটেই কিন্তু এক্ষুনি হয়ে যাবে লটের রূপটা। তাহলে গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি গচ্ছসি গচ্ছত গচ্ছত গচ্ছামি গচ্ছাব গচ্ছাম। এইবার তোমাদের প্রশ্ন কিভাবে আসবে, যেটা আমাদের আসল কথা। প্রশ্ন প্রশ্ন তো এইভাবে দেবে না তোমাদের, এত দেবে না, তোমাদের যে প্রশ্নটা আসবে দেখে নাও। আমি তোমাদের বললাম যে গম ধাতুর প্রথম পুরুষ এক বচন, তাহলে গম ধাতুর প্রথম পুরুষ এক বচন মানে হচ্ছে গচ্ছতি, এইটা লিখে দিলেই তোমার এক নাম্বার হয়ে যাচ্ছে। তাহলে তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে ওই ওএমআর সিটে, তাহলে ওএমআর সিটে আমি পরীক্ষা নিলাম, বাংলা পরীক্ষা নিলাম তোমাদের ক্লাস ইলেভেনেরই, তা সেই ওএমআর সিটে তো শুধু অপশনগুলো থাকবে কিন্তু প্রশ্ন আলাদা হবে। সেই প্রশ্নে তোমাদের মেলায় অপশন আছে, সেই অনুযায়ী তোমাদের ধরো দেখা গেল গচ্ছতি আছে, গচ্ছত আছে, গচ্ছাব আছে, গচ্ছাম আছে। তাহলে মুখস্থ করলে তোমরা যদি শুধু শর্ট মুখস্থ করো তাহলে খুব অসুবিধা, তোমরা ছক মুখস্থ করে নেবে, দেখবে তোমাদের একদম খুব সুবিধা হয়ে যাবে। তাহলে গচ্ছতি, তাহলে আমি জিজ্ঞাসা করবো তোমাকে গম ধাতুর প্রথম পুরুষ বহুবচন কি হবে, তোমাকে বলতে হবে গচ্ছন্তি, পেয়ে গেলে কিন্তু নাম্বারটা। তাহলে এইভাবে আমরা কিন্তু ভালো করে তৈরি করে রাখবো, যে কোনো প্রশ্ন আসবে আমরা সব লিখে দিতে পারবো। বেশ, তাহলে এইটা হলো লটের হয়েছে। এবার আমরা চলে যাব লং, লংয়ে চলে যাব, লংয়ে চলে যাব। এবার লংয়ের ক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে সূত্র ব্যবহার করব। লংয়ের ক্ষেত্রে গচ্ছ থাকবে, তার সঙ্গে একটা অ যোগ হবে, ঠিক আছে, এইখানে করে একটা অ যোগ হবে, অ আর সূত্র যা বসবে সেই সূত্র অনুযায়ী। তাহলে সূত্রটা আমি পাল্টিয়ে দিচ্ছি, দেখো সূত্রগুলো, এই সূত্রগুলো হয়ে গেল, এই সূত্রগুলো আমি পাল্টে দিচ্ছি। বেশ, দেখো আমি কিন্তু গচ্ছ গচ্ছতি ত গচ্ছ ত অন্তি এগুলো মুছে দিলাম, শুধু গচ্ছ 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 আর গচ্ছ গচ্ছ, দেখো গচ্ছ অটা বেশ অটা মুছে দিলাম, গচ্ছ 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 গচ্ছ। লং এর ক্ষেত্রে এটা আমার কিন্তু লং, আর লং হয়ে গেলে এইটা হয়ে যাবে, লং যদি হয় মানেটা পাল্টে যাবে অতীতকাল, ঠিক আছে, লং মানে হচ্ছে অতীতকাল, হ্যাঁ বেশ, লং মানে অতীতকাল। এবার আমরা সবের সঙ্গে লং অতীতকালের ক্ষেত্রে অ ব্যবহার করব, ঠিক আছে, সংস্কৃততে অ, অগচ্ছ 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 অগচ্ছ, ঠিক আছে। তাহলে এইবার আমরা সূত্র প্রয়োগ করব। সূত্র প্রয়োগ করলে কিন্তু আমার যত ধাতুরূপ আছে চারটে এক্ষুনি হয়ে যাবে। তো দেখো সূত্র হচ্ছে দতামন, দ, সূত্রটা আলাদা কালিতে লিখি, দ তাম অন, ঠিক আছে। এবার সূত্রটা প্রয়োগ করব, অগচ্ছত, দ মনে হচ্ছে খন্দত, ঠিক আছে, দ মনে হচ্ছে খন্দত্ত, তাহলে খন্দত্ত, দ তাম অগচ্ছ তাম, তাম আর অগচ্ছযুক্ত অন সমান হচ্ছে অগচ্ছন, এই হসন্তটা চলে এলো অগচ্ছন। তারপরে সতম ত, স তম ত, স তম ত, মুখস্থ করো সূত্রটা, দ তাম অন, স তম স তম ত, স তম ত, তম আর এটা হচ্ছে ত, আর অম ব আর ম। তাহলে দ তামন স তম ত অম ব ম, দ তামন স তম ত অম ব ম। এবার দেখো এইটা কিভাবে লাগাবো, স তম ত, স, সটা বিসর্গ না, এটা ঠিক আছে, স তম ত, তাহলে দন্তের শয় হসন্ত মানে আমাদের জানা আছে বিসর্গ, তাহলে অগচ্ছ, অগচ্ছ সব হসন্ত, ঠিক আছে। তাহলে হসন্ত তুলতে গেলে আমাকে কি হতো, এর সঙ্গে লাগিয়ে দিলাম অগচ্ছ তম আর অগচ্ছ ত, তাহলে অগচ্ছ অগচ্ছ তম অগচ্ছ ত, আর এর সঙ্গে অম ব ম লাগিয়ে দেবো। অগচ্ছ যুক্ত অম সমান অগচ্ছম, অগচ্ছ যুক্ত ব সমান এটা আকার ব, অগচ্ছম অগচ্ছাব অগচ্ছাম, আকার ব আর এটা হচ্ছে আকার ম। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আকার ব আর এটা হচ্ছে আকার ম। তাহলে তোমরা একবার মুখস্থ করে নাও, অগচ্ছত অগচ্ছতাম অগচ্ছন অগচ্ছ অগচ্ছতাম অগচ্ছন অগচ্ছ অগচ্ছতাম অগচ্ছন, এটা দশ বার বলো। তারপর অগচ্ছ অগচ্ছতম অগচ্ছন অগচ্ছ অগচ্ছতম অগচ্ছন অগচ্ছ অগচ্ছতম অগচ্ছন, এটা দশ বার বলো। অগচ্ছম অগচ্ছাব অগচ্ছাম অগচ্ছম অগচ্ছাব অগচ্ছাম, এটা দশ বার বলো। তারপর অগচ্ছত অগচ্ছতাম অগচ্ছন অগচ্ছ অগচ্ছতাম অগচ্ছত অগচ্ছম অগচ্ছাব অগচ্ছাম অগচ্ছত অগচ্ছতাম অগচ্ছন অগচ্ছ অগচ্ছতম অগচ্ছত অগচ্ছম অগচ্ছাব অগচ্ছাম, এটাও দশ বার বলো। তারপরে তোমরা সূত্র মিলাও, সূত্র দ তাম অন সতম ত অম্ব ম, দ তাম অন সতম ত অম্ব ম, দ তাম অন সতম ত অম্ব ম, অগচ্ছত অগচ্ছতাম অগচ্ছন অগচ্ছ অগচ্ছতম অগচ্ছত অগচ্ছম অগচ্ছাব অগচ্ছাম, ঠিক আছে। মানে হ্যাঁ, মানেটা এবার এসো, মানেটা কি আমরা এটা বর্তমান কালের মানে সে যায়, কিন্তু অতীতকালে কি সে গিয়েছিল, সে গিয়েছিল, ঠিক আছে। এখানে কিন্তু পাল্টে যাবে মানেটা, গিয়েছিল। হ্যাঁ, তারপরেরটা কি হবে, তুমি গিয়েছিলে না, তারা দুজন, তারা দুজনে গিয়েছিল, সব গিয়েছিল, ঠিক আছে, তারা গিয়েছিল, অতীতকাল যেহেতু মানেটা তাহলে পাল্টে যাচ্ছে, ঠিক আছে। তুমি যাও, তুমি গিয়েছিলে, অতীতকালে সবই পাল্টে যাবে, গিয়েছিলে। তারপর তোমরা দুজনে গিয়েছিলে, তোমরা গিয়েছিলে। তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারছো যে এই মানেটা তো খুবই সহজ, গিয়েছিলে। আর আমি যাই হবে না, আমি গিয়েছিলাম, গিয়েছিলাম, আমরা দুজনে গিয়েছিলাম, গিয়েছিলাম, আর আমরা গিয়েছিলাম, গিয়েছিলাম, ঠিক আছে, মানে ক্লিয়ার হয়ে গেল। এইবার আমরা চলে যাব ভবিষ্যৎকাল সম্পর্কে। ভবিষ্যৎকাল মানে হচ্ছে লিরিট, ঠিক আছে, লিরিট মানে হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে এটা ভবিষ্যৎকাল লিখে দিই, ভবিষ্যৎকাল।
বেশ, ভবিষ্যৎকালে কি হবে? গমিষ্যতি, গমিষ্যত, গমিষ্যন্তি, এইটা কিন্তু গচ্ছ দিয়ে থাকবে না, আমাদের কিন্তু এই সূত্র দিয়ে তৈরি করব। বেশ, এবার লিটের রূপটা দেখো, লিটের রূপটা কি হবে? লিটের রূপটা হচ্ছে গমিষ্যতি মধ্যন্য সহজে ফেলা তয়সি, গমিষ্যতি গমিষ্যত গমসি মধ্যন্য সহজে ফেলা ত বিসর্গ, আর গমিষ্যন্তি গমসি মধ্যন্য সয়ে জ ফেলা দন্ত নয়ে তয় হস্যি। তারপরে হবে গমিষ্যসি গমসি মধ্যন্য সহজে ফেলা দন্ত শয়ে হস্যি, গমিষ্যথ গমসি মধ্যন্য সহজে ফেলা থ বিসর্গ, আর গমিষ্যথ গমসি মধ্যন্য সহজে ফেলা থ। তারপরে এটা হবে গমিশ্যামি গমসি মধ্যন্য সহজে ফেলা আকার ময় হস্যি, গমিশ্যাব গমসি মধ্যন্য সহজে ফেলা আকার ব বিসর্গ, আর গমিশ্যাম গ ময়হস্যি মধ্যন্য সহজে ফেলা আকার ম বিসর্গ। ঠিক আছে, তাহলে আমরা এটা এইভাবে মুখস্থ করবো। গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি, গমিষ্যসি গমিষ্যত গমিষ্যত, গমিষ্যামি গমিষ্যাব গমিষ্যাম। তোমাদের মুখস্থ করতে গেলে প্রথমে এটা দশ বার, এটা দশ বার, এটা দশ বার, তারপরে গোটাটাই দশ বার করে মুখস্থ করবে। তারপরে দেখবে যখন মুখস্থ হয়ে গেছে গমিষ্যতি গমিষ্যত গমিষ্যন্তি গমিষ্যসি গমিষ্যত গমিষ্যত গমিষ্যামি গমিষ্যামি গমিষ্যাব গমিষ্যাম, মানেটা আমরা জানবো যে ভবিষ্যৎকাল যেহেতু, তাহলে সে যাবে, সে যাবে, সে যাবে, তারা দুজনে, তারা দুজনে যাবে, তারা যাবে, তুমি যাবে, তোমরা দুজনে দুজনে যাবে, আর তোমরা যাবে, তোমরা যাবে, আমি যাব, আমি যাব, আমরা দুজনে যাব, আর আমরা যাব। ঠিক আছে, এটা হলে মানে সে যাবে, তারা দুজনে যাবে, তারা যাবে, তুমি যাবে, তোমরা দুজনে যাবে, তোমরা যাবে, আমি যাব, আমরা দুজনে যাব, আমরা যাব, এইভাবে মানেটা কিন্তু লিখতে হবে। এইবার আমাদের সূত্রটা যদি এর সঙ্গে প্রয়োগ করি, সূত্র হচ্ছে সতী শ্বেত সন্তি শশী শ্বেত শ্বেত শ্যামি শ্যাব শ্যামস। এবার সূত্র, এটার মূল রূপটা গম রাখতে হবে, গমের সঙ্গে সতী, গমের সতী, গমিষ্যত, গমিষ্যন্তি, এটা এর সঙ্গে সূত্র আমাদের নির্ণয় করতে গেলে আমাদের যে সন্ধি আছে, তোমাদের যে সন্ধি আছে, দীর্ঘ সন্ধি আর গুণ সন্ধি আর বৃদ্ধি সন্ধি, এটা সিলেবাসের মধ্যে আছে, আমি একদম তোমাদের সুন্দর করে সূত্র সহ শিখিয়ে দেবো। তো সেই সন্ধিগুলো জেনে আমাদের এই ধাতুরূপটা সূত্রটা অ্যাড করতে হবে। তা সূত্রটা আমরা জেনে রাখবো, সূত্রটা কিন্তু আমরা মুখস্থ করে রাখি। এক্ষেত্রে দন্ত শয়ে জফলা তয়সি সতী, দন্ত শয়ে জফলা ত দন্ত শ্বেতস, আর দন্তের শয়ে জফলা আকার মহেশী শ্যামী, সতী শ্বেত সন্তি, সতী সাতস দন্ত ছয় ফেলা দন্তে নয় তয়সী সতী সাত সন্তি শস্যি দন্তে ছয় যে ফেলা মধ্যন ছয় হস্যি শস্যি দন্তে ছয় দন্তে ছয় হস্যি শস্যি সাথস দন্তে ছয় যে ফেলা থ দন্তে স সথস আর শ্যামী দন্তে ছয় যে ফেলা থ সাথ শ্যামী দন্তে ছয় যে ফেলা আকার ময় হস্যি শ্যামী দন্তে ছয় যে ফেলা আকার ব বিসর্গ শ্যাব আর দন্তে ছয় যে ফেলা আকার ম বিসর্গ শ্যাম। বিসর্গ না, এটা বিসর্গ এখানে দিতে পারবো না, দন্ত ছয় হসন্ত। তাহলে কি সূত্রটা, সূত্রটা একবার দেখলাম, সতী শত সন্তি শশী শত শত শ্যামী শ্যাম শ্যামস, এইভাবে সূত্রটা করে রাখবে। বেশ, এবার তোমাদের পরীক্ষায় কিরকম প্রশ্ন আসতে পারে? পরীক্ষায় আসতে পারে গম ধাতু প্রথম পুরুষের এক বচন, তাহলে তোমাকে কিন্তু গম ধাতু প্রথম পুরুষের এক বচন মনে হচ্ছে গমিষ্যতি, উত্তরটা গোল করে দিলেই কিন্তু তোমার কিন্তু নাম্বারটা চলে আসবে। ঠিক আছে, আশা করছি যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের গম ধাতু সম্পর্কে কোনো অসুবিধা হবে না। এরপরেও যদি তোমাদের কোনো রকমের এতটুকু অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কিন্তু জানাবে, তাহলে আমি তোমাদের সেইটা কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেবো। আর যারা একদম সম্পূর্ণ নতুন, এখনো পর্যন্ত কোনো কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, তাদেরকে আমার বলা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো। এবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ক্রি ধাতুরূপ নিয়ে। ঠিক আছে।